মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা একদম গাঢ় হলুদ দুধ, দেখলেই বোঝা যাচ্ছে যে একদম গাঢ় হলুদ দুধ।
হ্যাঁ।
দেখি চারটে একটু দহন করার মতো করে টান দেন তো ভাই, স্পষ্ট করে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি এখন। ওই বাটও তো লম্বা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসছে আলাল ভাইয়ের খামারে। তো আলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আপনাকে তো ভাই পাওয়াই যায় না, অনেকদিন পরে পরে আসেন।
ওই মাঝে মাঝে।
আচ্ছা, দুই তিন মাসের একটা গ্যাপ হয়ে যায় প্রত্যেকটা প্রোগ্রামেই দেখি ভাই, এই গ্যাপটা কেন হয়?
হ্যাঁ হ্যাঁ, গ্যাপটা ধরেন এমনি বেচা যায়।
আচ্ছা, সরজমিনে মনে হয় বেচা বিক্রিটা বেশি। আর আপনি তো গাভী নিয়ে এসে বেশিরভাগ নিজে হাতে রেডি করেন, প্রস্তুত করেন, এরপরে অনলাইনে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দেই।
আচ্ছা, শুরু থেকে পরিচয়টা দিয়ে নেন আপনার।
আমার বাড়ি আংরাগাড়ি, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, আর পাবনা জেলায় চৌবাড়ি হারোপাড়ার থেকে হাংরাগাড়ি আসতে মনে হয় খুব একটা সময় লাগে না,
আপনার বড়ল বিচ থেকে আপনার এই আমার এখানে আসতে দশ টাকা ভাড়া নেয়।
দশ টাকার মতো ভাড়া লাগে।
দশ টাকা ভাড়া নেয়।
আর এই চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম কিন্তু ভাই সবাই কম বেশি চেনে।
হ্যাঁ, সবাই চেনে, সারা বাংলাদেশ চেনে।
আচ্ছা, তো ভাই আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো?
আপনার মূলত ধরেন গাবি আছে মেলা কয়টা, কিন্তু মূলত একটা গাবি দেওয়া।
একটা গাভী অনলাইনে দেওয়ার ইচ্ছা।
হ্যাঁ
আপনার প্রোগ্রামে এরকমই থাকে ভাই, একটা সর্বোচ্চ দুইটা, একটাই বেশি করি আমরা প্রোগ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখলাম তো অনেক বড় সাইজের গাভী, কতদিন যাবত আছে আপনার খামারে?
আমার খামারে আছে আপনার ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস।
সাত মাস।
নিজে নিজে হাতেই তো তাহলে প্রস্তুত করতেছেন।
হ্যাঁ, নিজে নিজে হাতেই।
আচ্ছা, এখন কি অবস্থা?
আপনার বাচ্চা দিছে আপনার দশটার দিক।
আজকে দশটার দিকে বাচ্চা দিছে।
আজ দশটার, হ্যাঁ।
তো ভাই কথা আমরা শুরুতে না বাড়াই, এমনি থাকা খাওয়ার ব্যবস্থা তো হবে।
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, যারাই আসবে দেখে শুনে নেওয়ার জায়গা হবে।
হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, তো ভাই কথা না বাড়াই সরাসরি আমরা গাভী দেখে চলেন।
আচ্ছা চলেন যাই।
সর্বপ্রথমে আমরা এই এক গাভী দিয়েই শুরু করব। মাশাআল্লাহ, একদম ধবধবে সাদা বডির একটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ, অরিজিনাল আপনার হলো জাত গরু, অনেক বড়।
আচ্ছা, আর অনেক বড় সড়ো বডি তো ভাই। আচ্ছা, জাত কি ধরবো এটার আমরা?
আপনার হলস্টাইন ফিজিয়ান, কিন্তু রানীর সংখ্যা আপনার বেশি বলে।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর অনেকেই বলে। আচ্ছা, তবে জাত একশো একশো হলস্টেইন ফ্রিজিয়ান।
একশো।
এখন দাঁত বয়স কেমন চলে?
আপনার গাভীর দাঁত হলো ছয়টা, আপনার দুই নাম্বার বাচ্চা পড়বে, এটা পড়েছে
আচ্ছা, ছয় দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা পড়ছে।
পড়েছে।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটার সান্না বকন, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
আপনার বগন বাচ্চা। হ্যাঁ, বিশাল হবি, বুঝছেন।
আচ্ছা, গাভী বাচ্চা মিলে দুইটাই চমক। দেখা গেল যে মায়ের পার্সেন্টেজ বেশি মনে হয় না বাচ্চার?
আপনার মারসা মনে হয় বাচ্চারই পার্সেন্ট মনে হয় বেশি হবে, সরেশ মনে হয়।
আচ্ছা, বাচ্চাই সরেশ মনে হয় না। আচ্ছা, তো নাভি টাভি একদম রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে।
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন দশটা এ অবধি কয়বার টানা হয়েছে গাভীটাকে?
আপনার টানিছি, আপনার তিন চারবার টানিছি, টানা হয়েছে।
তিন থেকে চারবার টানা হয়েছে। কেমন দেখলেন দুধ কেমন আসছে চারবারে?
আপনার দুধ এখনো তো ধরেন দুধ আসে নাই, সব ঘি, পুঁজ, একবার পুঁজ, বুঝছেন।
এখন পুজ দুধের মতো বেরোচ্ছে। আচ্ছা, আমাদের একটু পুজ দুধই দেখানোর ব্যবস্থা করেন, আমরা একটু ধার বাচ্চাটাকে দেখে নেই।
আচ্ছা সমস্যা নেই,
আলাল ভাই, গাভীটা এমনি শান্তশিষ্ট কেমন হবে?
খুব ভালো হবে।
আচ্ছা, দেখি ধার বাচ্চাটা একটু আমাদের দেখান, একটা একটা করে স্পষ্ট করে দেখান ভাই। মাশাআল্লাহ,
বুঝছেন?
মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা একদম গাঢ় হলুদ দুধ, দেখলেই বোঝা যাচ্ছে যে একদম গাঢ় হলুদ দুধ।
হ্যাঁ
দেখি চারটে একটু দহন করার মতো করে টান দেন তো ভাই, স্পষ্ট করে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি এখন। ওই বাটও তো লম্বা লম্বা, মনে হয় দহন করে অনেক মজা হবে।
হ্যাঁ, খুব খুব সুবিধা হবে।
মাশাআল্লাহ। তো ভাই গ্যারান্টি কিরকম থাকবে দুধ ক্লিয়ার হওয়ার পরে?
গ্যারান্টি আশা করা যায় আপনার পঁচিশ ছাব্বিশ আশা আশা করে যায়।
পঁচিশ ছাব্বিশ আশা করা যায়। আচ্ছা, আগের বিয়ান কি দেখছেন আপনি?
আগের বিন আমি দেখি নেই।
আচ্ছা, ছয় থেকে সাত মাস যাবত আপনার খামারে আছে বলতেছেন, যখন আসছিল তখন কি দুধ ছিল?
হুম হ্যাঁ, তখন দুধ ছিল।
কিরকম দুধ পাইছেন তখন আপনি?
আপনার শোনেন, যখন আপনার দুই মাস তিন মাস গরু গাভী নেওয়া যায় সেখন দুধের মানটা কমে আসে।
জি জি। আচ্ছা আচ্ছা, আপনি কত লিটার অবধি পাইছিলেন?
আমি ধরেন চোদ্দ পনেরো ষোলো পনেরো দুয়াইছি
চোদ্দ পনেরো ষোলো অবধিও পাইছেন।
পাইছি
আচ্ছা, তো এখন এইটা কাঁচা বাচ্চা অবস্থায় দুধ সম্পূর্ণ ছাড়ার পর পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, এই সম্পূর্ণ দুধটা দেখতে হলে কয়দিন অপেক্ষা করতে হবে?
আপনার তা তো অপেক্ষা হওয়া লাগবে আপনার, তা তো দশটা দিন
দশ দিনের মতো অপেক্ষা সময় দিতে হবে দুধ নামতে।
অবশ্যই।
আচ্ছা, তো দশ দিনে কি ক্লিয়ার হবে এত বড় গাভীতে?
হ্যাঁ ক্লিয়ার হবে, হ্যাঁ ক্লিয়ার হবে।
আচ্ছা, দ্বিতীয় রেঞ্জের গাভীগুলো মনে হয় একটু দ্রুতই ক্লিয়ার হয়।
হ্যাঁ দূরত্ব হয়।
আচ্ছা, তো ভাই কেউ যদি দেখে নিতে চায় যে আমি একদম দুধ সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে নেবো, যেহেতু গাভী একটা সেল করবেন, এই সুযোগ কি দেওয়া যাবে?
হুম হ্যাঁ অবশ্যই দেওয়া হবে।
দশ দিন রাখতে পারবেন, সেক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ সেক্ষেত্রে ধরেন আপনার দুধ দুধ আপনার
দশ দিন যেহেতু সময় দিচ্ছেন, সেক্ষেত্রে গাভীর তো খাওয়ার খরচটা দিতেই হবে, এছাড়া কি আরো কিছু করতে হবে?
খাওয়ার খরচ বলতে কি যে খোল ছালের দাম বুঝছেন, আপনার দেখা যায় কি একটা গরুর
জি জি জি। পার ডে কিরকম তাও কস্টিং যায়?
সাধারণ আপনার পাঁচ ছয়শো টাকা খায় ডেলি দিন,
পাঁচ থেকে ছয়শো টাকার মতো ডেলি কস্টিং যায়। আচ্ছা, এই খরচ তো দিতেই হবে, আর গাভী কিনলে অন্তত ন্যূনতম মনে হয় ফিফটি পার্সেন্ট টাকা অন্তত দিয়ে দিতে হবে।
ডে কস্ট। হ্যাঁ তা তো অবশ্যই দেওয়া লাগবে। আপনার অ্যাকাউন্টে দিলি ফের বায়নাটা দিলি ফের, তাহলে গরুটা ধরেন আপনার আটকে রইলো অন্য জায়গায়।
আচ্ছা আচ্ছা, আর না হলে ভাই এত বড় বড় গাভী ওইভাবে রেখে দেওয়া কেউই রাখবে না।
না,
আচ্ছা, তো ভাই গাভীর দাম কত টাকা রাখবেন বাচ্চা সহ?
দাম চাচ্ছি আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর, দুধ পঁচিশ।
সত্তর হাজার পঁচিশ।
ভাই গাভী একটা অনেকদিন যাবত পালতেছেন মনে হয়, পরতেই কিনছেন, একটু কমে দিয়ে দেওয়া যায় না ছাড়?
আচ্ছা সেটা আপনার যান, আপনার জন্য আর দশ হাজার টাকা আমি ছাড় দিলাম, ষাট।
উপর থেকে দশ হাজার ছাড়। আচ্ছা, আর যারা কথা বলবে সরজমিনে আসবে তারা তো একটু আলোচনার জায়গা মনে হয়
হ্যাঁ হ্যাঁ, তারাও তাগারও জন্য আমি একটা পারি দুইটে পারি, তাগারে আমি সম্মান হবে
সম্মানিত হবে। আচ্ছা মাশাআল্লাহ, একটাই গাভী যারা কিনবে আলাল ভাইয়ের সাথে কথা বললে মনে হয় না যে আলাল ভাই দরদামের ওইরকম ঝামেলা করবে, সরাসরি এসে কিনে নিতে পারবে।
না অবশ্যই।
আচ্ছা, তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দিব।
ফোন নাম্বারটা অনলাইন দিয়ে দিন, স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা, সবার উদ্দেশ্যে ভাই আপনারা তো একদম প্রান্তিক পর্যায়ে আছেন, সেই হিসেবে সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ বা মেসেজ
শোনেন আপনার কথাটা কি, আপনার সবচেয়ে গাভী যারাই কিনে কিনবে আসুক, আপনার দেখে শুনিয়ে থাকিয়ে নিয়ে যাওয়া উচিত।
এদিক ঘুরে করে। জি জি জি। আচ্ছা, আর খামার ভিজিট না করলে এত বড় বড় দুধের গাভী ওই দেখা গেল যে দো ভরসায় থাকার থেকে নিজে দেখে নিয়ে গেলে আর কোনো জায়গা থাকে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কমপ্লেন আর কোনো জায়গা থাকে না।
না, কোম্পানির কোনো জায়গা থাকে না।
আচ্ছা ভাই, ইতিপূর্বেও যা দেখাইছি মোটামুটি আপনার গাভী থাকে না, আমি প্রোগ্রাম করে গেলে পরে বিক্রি হয়ে যায়।
আমার গাভী ধরেন আপনার এই সাত হাজার ছেলে আছে।
আচ্ছা, প্রোগ্রাম ছাড়া মাত্রই দেখা গেল যে মানে সিরিয়াল লেগে যায়, কে তুই কে নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর রিপিট কাস্টমারও তো অনেক বললেন সরজমিনে আসতেছে ভাই অনেক কাস্টমার।
না আসতেছে আপনার দেখা যায় কি এলাকারই দুই চারটে লেয়, যেটা রেডি হয় সেটা এলাকার লোকই নেয়, আবার
আচ্ছা আচ্ছা, আর এলাকার মানুষজনও মোটামুটি এসে এসে নিচ্ছে।
নিচ্ছে।
আচ্ছা, তো আপনার খামারটা আমরা একটু লাস্টের দিকে ভিজিট করি ভাই, ওই পাশের গাভীগুলো একটু এক নজর দেখাই দিয়ে আসেন। তো ভাই যে প্রথমে এটা তো দেখাইলামই আমরা, এই পাশেরটার এটার কি অবস্থা?
এটা আপনার সব প্রেগনেন্ট, প্রেগনেন্ট হ্যাঁ টানা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, একদম টানা প্রেগনেন্ট মনে হয় না? এটার কতদিন সময় আছে তাও ভাই?
এটার আপনার এখনো টাইম আছে দেড় দুই মাস
দেড় থেকে দুই মাসের মতো সময় আছে।
সময় আছে।
এটাও তো ভাই বিগ বডির গাভী।
হ্যাঁ এটাও বিরাট গাভী।
আচ্ছা, কিন্তু তোলা মোলা তো কিছুই আসে নাই ভাই।
না এখনো আসা দেরি আছে, বুঝছেন?
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন আসবে তখন আসলে বোঝা যাবে যে গাভীর রূপ জৈবন কোনটা।
হ্যাঁ বোঝা যাবে।
আচ্ছা, তো ভাই এগুলা তো সেল করবেন না?
হ্যাঁ হ্যাঁ মুড সেল।
আচ্ছা, দাম কি বলে দেওয়া যাবে এগুলা কেমন দাম হবে?
ওই শোনেন, এটা সরাসরি আসিয়া দেখে শুনে কিনে নিয়ে গেলে ওটি ভালো হবে।
আচ্ছা, খামারে এছাড়াও ওই বড় গাভী ছাড়াও বেশ কিছু গাভী আছে এই সাইড দিয়েও, আবার জার্সিও দেখতেছি, সব মিলে সবই তো বিক্রির।
হ্যাঁ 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 সব বিক্রি,
আচ্ছা, যার পছন্দ যেটা হবে কথা বলে বলে নিয়ে নিতে পারবে।
কথা বলেও নিয়ে নিতে পারে, বুঝছেন?
আচ্ছা মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর কালেকশন ভাই। আর আপনি তো এভাবেই গাভী এক এক করে রেডি হয়, এক এক করে বিক্রি হয়, দেখা গেল যে বাচ্চা ডেলিভারির পরে মনে হয় অনলাইনে বেশি আসে।
হ্যাঁ অনলাইনে বেশি আসে।
আচ্ছা, এই বাচ্চা মনে হয় যে অনেকটাই রিস্ক টাইপের, অনেকেই ভয় পায় নতুন নতুন যারা গাভী পালে।
আমি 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 ভয় পাই না,
হ্যাঁ, আপনারা তো ভাই ভয় পাবেন কিভাবে, আপনারা তো এগুলা নিয়েই আছেন ছোটবেলা থেকে।
আমি ভয় পাই না। আল্লাহ মর্জি আমার একটা বাচ্চা নষ্ট হয় না।
আচ্ছা, এইভাবে ভাই এখন তো রিস্ক কেটে গেছে গাভীর।
আপনার যতটি গরু দেখতেছেন মোট আমরা কিমরির ডোজ আপনার দেওয়া আছে, জিঙ্ক দেওয়া আছে, আপনার আয়রন দেওয়া আছে, এগুলোর জন্য বাচ্চাগুলো নষ্ট হয় না, বাচ্চা পাতলা বানো হয় না, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আপনারা আচ্ছা আপনারা যেভাবে আসলে যত্নগুলা নেন ভাই, নতুন মানুষরা এত তো বোঝে না, তারা কখন গাভীকে কোন ট্রিটমেন্টটা করবে এই বিষয়ে মানে নার্ভাস থাকে।
না না না, আপনার যখনই সাত মাস ছয় মাস পরবি তখন আমি কিমরির ডোজ দেই ইঞ্জেকশন, তারপর আছে আপনার বড়ি খাই, তারপর আছে আপনার আয়রন নিয়ে খাই, তাহলে এই বাচ্চাটা আপনার ওই এই ইয়ার সমস্যা হয় না,
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা গাভীও ঠিকঠাক থাকে, বাচ্চাও ঠিকঠাক থাকে।
বাচ্চা ঠিক থাকে, আবার আয়রনের অভাব হয় না বাছুরের, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আর কথা বেশি বাড়াবো না, যেহেতু গাভী একটা যারা নিতে আসবে অবশ্যই আপনার খামার ভিজিট করে গাভী নিয়ে যাবে। এই এই কামনা করেই আজকের মতো শেষ করলাম ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।